তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছে? আশা করি সব ভালো আছে। তো আগের ভিডিওতে দেখেছিলে তোমরা গ্যারেজে কাজ করাতে এসেছিলাম, তা কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি এই ভিডিওতে। তোমরা কন্টিনিউ থাকো, পুরো ভিডিওতে দেখতে পাবে কি কাজ হচ্ছে না হচ্ছে। আর মানে মুখেতে অবস্থা দেখছো, হাতের অবস্থা দেখো, প্রচুর কালি, এদিকে দেখতে পাচ্ছ প্রচুর কালি। তো এখন মানে আমি ফরিদপুরে আছি, বাঁ দিকে। তো এখন বাঁ দিকের চাকাটা হয়েছে, এখন ডান দিকের চাকাটাও দেখছি সকারটা, এটাও ডিস্টার্ব আছে। যখন একবারই এসেছি করাই, প্লাস আমি নিজেই যখন করছি তখন করে নিতে হবে আমাকে নিজেই। আর আজকে প্রচুর গাড়ির চাপ, ওই জন্য গণেশদা বলে তুমি নিজেই করে নাও। আর গণেশদা জানে যে আমি করতে পারবো, ওই জন্যই আমার উপর ভরসাতে বললো ঠিক আছে অসুবিধা নেই, তুমি কাজটা করো। আর পার্টসের দোকান পাশে আছে, ওইখান থেকে মালটা এনে আবার ফিটিং করতে হবে। তো চলো ফাইনালি এটা ফিটিং করি, তোমাদের দেখাচ্ছি, কন্টিনিউ থাকো। আর আজকে নিজেই মিস্ত্রি হয়েছি গ্যারেজে এসে, মানে এটাই আমার ইয়ে হলো যে নিজেকেই কাজ করতে হচ্ছে, আর নিজের গাড়ি কাজ নিজেই করে নিচ্ছি, একটু ভালো কাজটাও হবে। তো চলো দেখতে থাকো তোমরা, পুরো কাজটা দেখাচ্ছি তোমাদের কীভাবে কি না হচ্ছে না হচ্ছে। খুলে এই সাইডের চাকাটা রেখে দিচ্ছি, একটু চাকা কাছে বসবে, অসুবিধা নেই। সরে যায়। এইদিকে এটাও ডিস্টার্ব আছে বুঝলি, এটা ওই মনে করছিলাম, হ্যাঁ দুটোই। তা এটা খুলতে হবে আমাকে, এখানে বস, ফিটিং দেখাচ্ছি। তারপরে মেন কথা কি বলতে, এটা যদি না করতাম না তাহলে ভাবছে আসছে সব এসে খালি বলছে গণেশ দেখো গণেশ দেখো, আর গণেশ দা আজকে আসে নাই, আসে নাই এসেছে ওই সাইডে কাজ করছে। আরে গাড়ির চাপও, প্রচুর গাড়ি চাপ আছে। ওই দিকেরটা যখন কমপ্লিট করতে পারলাম তখন এই দিকেরটা কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক কতটা কি পারছি। গ্যারেজে কাজ করবো, গাড়ি চালানো ছেড়ে দেবো, বুঝলি সাধন। ফাইনালি এতক্ষণ খুলতে পারলাম সকালটা, মানে এটা ভিতরে ঘুরে যাচ্ছিলো, এটা বার করি আগে, তারপর দেখাচ্ছি। বেরোচ্ছে করে ফাইনালি বেরিয়ে গেল। আর জবটা তোমার স্লিপ হয়ে যেতে পারে যখন তখন, জবটা সিঙ্গেল হয়ে আছে। তো এই বুশটা চেঞ্জ করি, তারপরে দেখাচ্ছি ফিটিং। এটা খারাপ হয়ে গেছে, যেটা ভাবলাম সেটাই হয়েছে, এটা পুরো খারাপ হয়ে গেছে। তো চলো চলো ভাবতে গেলে মাথা খারাপ।
করপতি করপতি।
ঠিক আছে, মিস্ত্রি কাজ দেখলে তো, মানে খালি গিরিশ দিয়ে দিলে, খালি একটা ঠেলে ভরে আর খালি লাগিয়ে দিলে, ওইটি কাজ। আর খোলা কাজ আমার, ফিটিংও কাজ আমার, মানে এটা খালি গিরিশ দিয়ে লাগানো কাজটা বাকি ছিল। চলো এটা কোথায় বাটি কোথায় ছিল না বাটি? হ্যাঁ, এর বাটি থাকে না?
ততক্ষণে মানে নাটটা ফাঁসাতে পারলাম, 1 ঘন্টার ধরে কাজ করছি খালি। একটা ফটো তুলে নিবি না, এইভাবে চাকা ফটো তুলে নিবি একটা। নিচে সকালে এটা ঘুরে যাচ্ছে, আর দেখছো ঘুরে যাচ্ছে কেমন, তারপর খাটালি হয়ে যাবে। কিছু করার নাই, ঘুরছে যখন এইভাবে টাইট করতে হবে। এখন রেকর্ড হচ্ছে। তো ফাইনালি এতক্ষণে কমপ্লিট হলো। তো এবার টায়ারটা ফিটিং করলেই কাজ হয়ে যাবে। এদিকে টায়ারটা ফিটিং করি, তারপরেই তোমাদের দেখাচ্ছি। সকালটা কাটছে এইদিকে নিয়ে আয়। হ্যাঁ, তো সকালটা ফিটিং হয়ে গেল, আমাকে কাজ করে নিতে হচ্ছে আজকে। রে লাগছে না এখানে।
তো এবারে টাইট দিয়ে দিলে হয়ে যাবে ফাইনাল। তো চলো আর একবার টাইট দিতে হবে, জবটা নামাই আগে। আবার সাইডে দুটো রড কেটে দিতে হবে। ফাইনাল টাইটটা করে নিচ্ছি এবারে।
আবার ইয়েস দেখেন দে।
গ্লাস নিয়ে আসি না, নিয়ে এসে দিয়ে দিয়ে গিয়ে হলো কাজ। মিস্ত্রিকে এই রিংটা আর কোনটা নিয়ে এসেছিল, গুটি রিংটা নিয়ে এসেছি, ওই দুটো দিয়ে আসতে হবে। তারপরে বেরিয়ে যাবো এখান দিয়ে পয়সা দিয়ে। আর তো দিয়ে আসতে হবে। এই দুটো দিয়ে আসতে তো বাপিদার দোকানে 300 টাকা বিল হয়েছে, 300 টাকা। তো এখান থেকে বেরোবো, গণেশ দাকে দেখি পয়সা দিয়ে দিই কিছু, তারপরে বেরোবো। কাজ হয়ে গেল কমপ্লিট, দেখতে পেলে। আর টাইগুলো আছে, টাইগুলো বেঁধে দিচ্ছি, দেখাচ্ছি। আর এদিকে আমাদের একটা মানে মেশনের হেলথ ওয়ার্ডের গাড়ি লেগে আছে, তো কে আছে দেখি, মনে হয় ড্রাইভার নাই, মনে হয় কেউ নাই। তো যাই হোক, এটা আমাদের অজয়ের গাড়ি, তো ড্রাইভার নেই এখানে, দেখা হতো। আচ্ছা চলো দেখাচ্ছি, আর কন্টিনিউ থাকো সাথে। চন্ডী আসছে কি কাজ আছে সেটাও দেখাবো, উপরে কাজটা হলে করাবো, আর যেদিন টাইম বন্ধ ফাইনালি এখান থেকে বেরোই, তারপরে তোমাদের দেখাচ্ছি চন্ডী আসছে কিছু কাজ আছে সেটাও তোমাদের দেখাচ্ছি কন্টিনিউ। তো চলো ফাইনালি স্টার্ট করে বেরোই, তারপরে দেখাচ্ছি। স্টপ কর, পেছনে পা আছে, ওই দিকে টাকাতে পা।
গো।
গান্ধী মোড় থেকে বেরিয়ে যাচ্ছি, মানে আজকে এসেছিলাম ঠিক কথা, কিন্তু তোমার আজকে কাজ আমাকেই করতে হলো। আর এদিকে লং সাইডে যাওয়া যাবে না, তার জন্য ডান দিকে নিয়ে নিলাম। এই গ্রামটা পার করে ওইদিকে বেরিয়ে যাবো। গান্ধী মোড়ের এখানে প্রাইভেট নম্বর আছে, এদিকে লং সাইডে এমনিতে যাওয়া ঠিক হবে না। বাবা সামনে আবার একটা ট্র্যাক্টর লেগে রয়েছে, দেখি ট্র্যাক্টরটা সরায় না যারা বেরোবো কী করে। আরে লোড করার পরই সরালো। এই ভিতরে ভিতরে যেয়ে আমাকে ওই গান্ধী মোড়ের ওই সিগন্যালটাতে বেরোতে হবে কিনা, এই দিকটা থেকে লং সাইড হয়ে যাচ্ছিলো, ওই জন্য ভিতরে ভিতরে চলে এলাম। আর রোডটাও তোমরা দেখে নাও, লোকাল রোড। তো ফাইনালি যে কাজটার জন্য যেইছিলাম সেই কাজটা কমপ্লিট হয়ে গেল। আর দেখতে পেলে কাজটা আমাকে গোটাটাই আমাকে করতে হলো। মিস্ত্রি খালি ও বুশটা আর এইটা খালি ফিটিং করলে, বাকি গাড়িতে যা কাজ ছিল, আজকে প্রথমবার আমি গ্যারেজে নিজেই কাজ করলাম, তাও আবার নিজের গাড়ি। তো ঠিক আছে, অসুবিধা কিছু নাই। আর দেখতে পাচ্ছ এখান থেকে বাঁ দিকে লোবো, সামনে চলো, সামনে দেখো, দেখতে পাচ্ছ এই রোডটা থেকে ডাইরেক্ট মানে আমরা ওই যেটা মায়াবাজারের রোড আছে, ভগবতপুর মায়াবাজার, সেই রোডে টাচ হচ্ছে এটা গান্ধী মোড়ে। তো চন্ডিয়াস যাবো, চন্ডিয়াসে গাড়িটা যেটা বাকি আছে সেটা করিয়ে দেবো, দেখবো টাইম আছে কি নাই, তারপর দেখছি। স্টপ করে দেবো, ওই হয়ে যাবে গোটায়। তো এটা আমাদের চলে যাচ্ছে তোমার ডান দিকে চলে যাচ্ছে তোমার মায়াবাজার, আর এই যে সামনে গান্ধী মোড়ের সিগন্যাল। লং সাইডে এলাম না, এদিকে নিচের সাইডে এলাম। তো সিগন্যালটা পার করি, তারপর ভিডিও তো দেখাচ্ছি তোমাদের।
স্টপ এসে গান্ধী মোড় গাইস। তো গান্ধী মোড় এখন পার করার পর দেখি ওইখানে আবার একটা সিগন্যাল, মানে দিক নাই নাই ওইটা বন্ধ। তো এখানে সিগন্যাল ছেড়ে দিল আসতে না করতেই, তো ভালোই হলো, অসুবিধা নাই, দাঁড়াতে হচ্ছে না। মানে এই দুর্গাপুরের এই গোল চক্করগুলো খুবই সুন্দর, মানে এইদিকে কলকাতার মতন অত সিগন্যাল নাই, যেমন কলকাতাতে প্রত্যেকটা জায়গাতে সিগন্যাল আছে, এখানে কিন্তু সিগন্যাল সেটা পাবে না। আর রোড ঘাটও খুব সুন্দর করছে এখন, আগে থেকে অনেক উন্নত হয়েছে। এই যে গোল চক্করটা আছে, এই গোল চক্কর থেকে আমরা ডান দিকে নিয়ে নেবো চণ্ডীদাসের দিকে। আর দেখতেই পাচ্ছ আমাদের দুর্গাপুরের সিটির মানে সৌন্দর্য। এখানে একটা আছে ভারতের ম্যাপ আছে, এখানে একটা খুব সুন্দর ভারতের ম্যাপটা করা আছে। এই রোডটা কাজ হয়নি, এটা মনে হয় কাজ হবে কিছুদিনের মধ্যে। আর আমাদের বাঁ দিকে, এটা তোমার বাঁ দিকে দেখো, বাঁ দিকটা এটা আমাদের কেএমপি পার্ক মানে দুর্গাপুরে। আর এই দিকটা তোমার আমাদের চিত্তলায় মাঠ, এখানে মানে রথের মেলা হয়, প্লাস রাবণও ফুটে এখানে। সিনটা দেখালাম না তোমাদেরকে। ওরা বলছে যে জ্যাকটা চেঞ্জ করতে গেলে 350 টাকা খরচা হবে, কিন্তু যেই জ্যাকটা আছে সেই জ্যাকই দেবে। তাহলে চেঞ্জ আমার করে কি লাভ হবে কেন? এই জ্যাকটা আমার এক সপ্তাহ হয়নি, তার মধ্যেই খারাপ হয়ে যাচ্ছে। বলছে লুজ কানেকশান হচ্ছে ওই জন্য হচ্ছে। তো ওইটা আমি ঠিক করলাম না, ওইটা আমি চলে এলাম। এখন আপাতত মানে হালকা টাইট করে দিলেও বাজছে। তো বন্ধুরা এখন চণ্ডীদাস মার্কেটে চলে এসেছি। আর ফাইনালি আমার পুরো কাজ তোমরা তো দেখতে পেলে পুরো ভিডিওটাতে। তো গ্যারেজের কাজ আমাকে নিজেকেই করতে হয়েছে, সেটাও তোমরা দেখালাম তোমাদেরকে। তো এখনও কিছু কাজ আছে, সেটা মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো ওই ভিডিওটা তোমরা পার্ট 2 দেখতে পাবে। তা পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে ফলো করে রাখো। এরপর কি কাজ হতে চলেছে সেটা তোমাদের পার্ট 2 দেখাবো। চলো টাটা, বাই।